হ্যালো বন্ধুরা, সবাই নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ঠিকঠাক আছি। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। টিনের জরুরি কাজ অবশেষে আমরা বুঝতে পারলাম। আচ্ছা, এটাই কি শুধুমাত্র জরুরি কাজ, মানে বিয়ে বাড়ি অ্যাটেন্ড করা এটাই একমাত্র জরুরি কাজ, না অন্য কোনো জরুরি কাজ আছে? সেটা তো বলবোই, তার সাথে বলবো টিন যে কতখানি পুরুষ ঘেঁষা আরও একটা প্রমাণ পেলাম। হ্যাঁ, ওর ভিডিও থেকেই প্রমাণ পেলাম, তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। প্রথম কথা হচ্ছে আজকের ভিডিওটার কথা বলি। আজকের ভিডিওটা দুদিনের ঘুম ঘুমিয়ে নিয়েছে, কারণ ট্রেনে আসতে আসতে রাত্রে ও ঘুমোয়নি। একে হচ্ছে এক্সাইটমেন্ট, বাড়ি আসছে বলে এত মাস পর, আর দ্বিতীয় কথা হচ্ছে ওর সঙ্গে চারটে ব্যাগ ছিল, আর সেই ব্যাগ মানে লোপাট হয়ে যেতে পারে সেই ভয়েতে ও ঘুমোয়নি। দুটো কারণ আমাদেরকে দেখিয়েছিল। তো বাড়িতে এসে হচ্ছে দুদিনের ঘুম, মানে ট্রেনের জার্নির দিন আর তার পরের দিনের ঘুম একসাথে হচ্ছে ঘুমিয়ে নিয়েছে। এবং ঘুম থেকে এখনও যদি পারতো তাহলে এখনও ঘুমোতো, কিন্তু উপায় নেই, ওর জরুরি কাজ আছে। আমি যখন বললো ভিডিওর প্রথমেই যে উপায় নেই আর ঘুমোনোর, না হলে আরও ঘুমোতাম, আমার জরুরি কাজ আছে, তখন ভাবলাম হয়তো প্রমোশনের কোনো ভিডিও এখানে আস্তে আস্তেই শ্যুট করবে, হয়তো পেন্ডিং রয়েছে। ও মা, দেখি নেল ফলস নখ যাকে বলে, নেল এক্সটেনশন করতে বসেছে। আচ্ছা, এইটা ওর জরুরি কাজ। অ্যাকচুয়ালি নিজেকে সাজানো ছাড়া, মানে নিজেকে সবসময় গুরুত্ব দেওয়া ছাড়া ওর আদার্স কোনো কাজ আছে বলে আমার মনে হয় না। মানে দর্শকদের প্রতিও কোনো দায়বদ্ধতা নেই, কেননা দর্শকরা বলে ভালো ভালো ব্লগ দাও, এখানে যাও ওখানে যাও, যখন ওই দিল্লি নয়ডাতে ছিল আর কি, এখানে যাও, এই ধরনের ওই মার্কেটে যাও, ওইখানে গিয়ে ভিডিও করো, ভালো ভিউজ হবে, সবাই দেখবে। ওর ওইসবের কোনো বালাই নেই। যেখানে যেখানে ওর মনে হয়েছে, যেটা যেটা মনে হয়েছে, তো সেক্ষেত্রে সেটাই ও করেছে। দর্শকদের প্রতিও ওর কোনো দায়বদ্ধতা নেই, মানে ভালোবাসা নেই, শুধু শুধুই মানে একতরফাই ভালোবাসা পায় দর্শকদের কাছ থেকে, যারা ভালোবাসে আর কি। আর দ্বিতীয় কথা হচ্ছে ছেলে, তার প্রতিও নেই। মানে নিজেকে ছাড়া ও কোনো কিছুই বোঝে না। মানে আস্তে আস্তে নিজে কিভাবে সেজে উঠবো, হাতে নখ লাগাবো, তারপরে হাতে মেহেন্দি করব। এবং টাইটেল কি দিয়েছে যে যার বিয়ে তার ঘুম নেই, না সরি, যার বিয়ে তার হুঁশ নেই, পাড়াপড়শির ঘুম নেই, এটা হচ্ছে ওর টাইটেল। আচ্ছা, এটা ও কাকে কটাক্ষ করলো? এটা কি আমাদেরকে কটাক্ষ করলো? মানে আমরা যারা ওর ওকে নিয়ে ভিডিও করি বা যারা ওকে নেগেটিভ কমেন্ট করে এদেরকে পিঞ্চ করে করলো, আমার তো তাই মনে হয়। এদেরকেই মানে কি বলবো, টোক্কা মেরে কথাটা বললো। তার কারণ হচ্ছে ওই ওকে নিয়ে সবাই খুব চিন্তা করে, এই এই জন্য আসছে, ওই জন্য আসছে, কেন আসছে, এই জন্য কথাটা বলে। সেই জন্য আমার মনে হলো যেন যার বিয়ে তার ঘুম নেই, আমি আবার ভুল বলছি, যার বিয়ে তার হুঁশ নেই, পাড়াপড়শির ঘুম নেই। তো যাই হোক, আমি সত্যি কথা তোমাদেরকে আগেও বলেছি, প্রবাদে আমি খুব কাঁচা, প্রবাদে আমি ভীষণ কাঁচা, মানে উল্টোপাল্টা হয়ে যায় এই আর কি। তো যাই হোক, এবারে হচ্ছে তো সেখানে দেখলাম যে এই টাইটেলটা ওর দেওয়ার মানেটা কি, হঠাৎ করে ও আগে ভাগে সাজুগুজু করছে বলে। হ্যাঁ, সেটা তো স্বাভাবিক, কারণ এটাই তো ওর জরুরি কাজ, এটাই ওর জরুরি কাজ, মানে বিয়েবাড়ি অ্যাটেন্ড করবে। কারণ এর আগে এসছিল বাবা মায়ের মিলন ঘটানোর জন্য, মায়ের আঁকিবুকিটা ভালোভাবে সারিয়ে তোলার জন্য, হাতের আঁকিবুকি, এবং জোর করে বাবার ওখানে গিয়ে <clears throat> বাবাকে একদিন টেনে এনে বোনাস নিয়ে বাবা মায়ের মিলন ঘটাতে চেয়েছে, কিন্তু ফেলিওর হয়েছে। তারপর যথারীতি নিজের জায়গায় চলে গেছে। জানি না এখন আবার কার মিলন বা কার বিচ্ছেদ ঘটাতে এসছে, বাট মানে আমি ভাবি তাই যে যার দু দুটো বিয়ে টিকলো না, আর সে বিয়ে বাড়ি নিয়ে কি মাতোয়ারা, তাই না? মানে নিজের কখনো আক্ষেপ হয় না যে আমার দু দুটো বিয়ে ভেঙে গেল, দু দুটো বরই আমার অত্যাচারী ছিল, দু দুটো বরই আমার জীবনে খারাপ ছিল। এই রকম যখন কারোর হবে না, কেউ যখন কারোর কাছ থেকে কোনো কি বলবো কষ্ট, আঘাত এগুলো পাবে, তখন মনে হবে দূর বিয়েবাড়ি আর কি সাজবো, আমার নিজের বিয়েটাকে নিই, দূর বিয়েবাড়ি আর কি হবে, এরকম একটা ভেতর থেকে কিন্তু আসবে। এটা মানে ভেতর থেকেই চলে আসে যে আমার নিজের বিয়েটাই টিকলো না, আর কি বিয়েবাড়িতে আনন্দ করব। কিন্তু এখানে কেন হয় এটা? কারণ বিয়েটা, বিয়ে দুখানাই ও নিজে ভেঙেছে, ও নিজে ভেঙেছে। অনেকে বলে না ওকে তাড়িয়ে দিয়েছে, এই জলন বলে ওকে তাড়িয়ে দিয়েছে, জলন মাসি ওকে তাড়িয়ে দিয়েছে, বাড়ি থেকে ওকে তাড়িয়ে দিয়েছে। তো যাই হোক, হয়তো স্পটে ছিল সেই সময়, আর কেননা ও নিজেই বলেছে আমি চলে এসেছি, আমাকে আমার ভরসার হাত আছে, তার কাছ থেকে আমাকে সরানো হচ্ছে, সবটা আমি নিজে দোষী, সে নিজে স্বীকার করেছে কমিউনিটি পোস্টে, সেই জন্যই আমরা বলতে পারছি। অনেকে বলবে তুমি কি স্পটে ছিলে যখন ওদের বাড়িতে ঝামেলা হয়েছিল? না, যে করেছে সে নিজে স্বীকার করেছে। তো তারপরেও বলতে হয় না ওকে তাড়িয়ে দিয়েছে। তো যাই হোক, যেটা বলছিলাম আর কি, তো বিয়ের মানে ব্যাপার নিয়ে এতটাও এক্সাইটেড থাকে কি বলবো, যে আস্তে আস্তেই মেহেন্দি হয়ে গেল, সব কিছু হয়ে গেল। এবার কার বিয়ে না বিয়ে ও তো সব কিছুই সারপ্রাইজ দিতে যায়, কিন্তু কি বলবো মানুষকে বোকা বানাতে চায়, কন্টেন্টের অভাব বলে কন্টেন্ট ওইভাবে জিইয়ে রাখতে চায়। আর দেখবে অনেক ব্লগার আছে, অনেক বড় বড় ব্লগার আছে, তারা আগে ভাগেই সবটা বলে দেয়, তারপরেও কিন্তু সেই বিষয়ক ভিডিও দিলেও কিন্তু তার ভালো ভিউজ হয়, কারণ সেইভাবেই দর্শকদের সামনে প্রেজেন্ট করে। আর ও জানে আমি যদি সবটা এক ভিডিওতে বলে দিই পরবর্তী ভিডিওগুলো ফুস হয়ে যাবে, ঠিক সেই জন্যই সবটা বাঁচিয়ে রাখে। এক হচ্ছে একা একা এতখানি রাস্তা বেরিয়ে পড়লাম, কোথায় যাচ্ছি বলবো না, তারপর পৌঁছে গেলাম, এবার কেন পৌঁছে গেলাম জরুরি কাজে, কী জরুরি কাজ সেটা বললাম, এবার জরুরি কাজটা বললাম কি বিয়েবাড়ি, বুঝতে পারছি যে বিয়েবাড়ির জন্যই আসতে হচ্ছিলো। আচ্ছা এবার কার বিয়ে সেটাও আর পরের কন্টেন্ট, এই এই রকম হচ্ছে ব্লগার।
তো যাই হোক, যার বিয়ে ভেঙে যায় নিজে থেকে দু দুবার আঘাত প্রকৃত যদি পেয়ে থাকে, যারা ছড়ায় বা রটায় যে আঘাত পেয়েছে, ওর কোনো দোষ নেই, অত্যাচার হয়েছে, ওকে বার করে দেওয়া হয়েছে, তারা কিন্তু এই বিয়েবাড়ি টিয়ে বাড়িগুলোতে না একটু গুটিয়ে রাখতে চায়, এত উৎসাহ এত উচ্ছ্বাস থাকে না। কিন্তু যেহেতু ও নিজেই ভেঙেছে, ওর কাছে বিয়ে মানে একটা কি বলবো, দুদিনের সম্পর্ক, এরকম একটা ব্যাপার, দুদিনের সম্পর্ক। তো সেক্ষেত্রে বেশ দেখলাম ভীষণ আনন্দ, বিয়েবাড়ি অ্যাটেন্ড করতে এসছে। ভাবতে পারছো, যখন ছেলের কাস্টাডি কেস যখন চলছিল, যখন ডেট পড়েছিল, আর ঠিক সেই সময় ও কিন্তু প্রথম ঠাম্মির সাথে দিল্লি রওনা দিয়েছিল। তখন এই ছেলে পাওয়ার বা ছেলের যে কেসের ডেটের ওইটা ওর কাছে জরুরি কাজ ছিল না। তখন ওই দিল্লি না, তখন ওই জয়পুর, জয়পুর ঘুরতে গিয়েছিল, সেই কাজু ভাইয়া তাদের বাড়িতে গিয়েছিল। তো সেই সময় হচ্ছে ওর ওই জায়গাটা খুব জরুরি মনে হয়েছিল। ঠিক তাই, মানে যখন যেটা জরুরি হয়, মানে জরুরি কাজ হয়, সেই জরুরি কাজটা ও না করে অন্য একটা গুরুত্বহীন কাজকে জরুরি বলে মনে করে। তো এখন তোমাদেরকে আমি গতকালই বলেছি যে যে কোনো ছুতোতে যে কোনো এক্সকিউজ দেখিয়ে ওকে আসতে হবে এখানে। তার কারণ হচ্ছে ওর নিজের যে ফ্ল্যাটটা নিজের বলে চালাচ্ছিল, ভাড়া নিয়েছি, সেই ফ্ল্যাটটা থেকে একদম পিছনে লাত মেরে তাড়িয়ে দিয়েছে, পরিষ্কার কথা। নাহলে হঠাৎ করে ওইভাবে কেউ ফ্ল্যাট ছাড়া হয় না, একটা এগ্রিমেন্ট থাকে, ওভাবে কেউ বলতে পারে না চলে যাও। কারণ মা যতদিন ছিল, ওর মা আর কি, ততদিন কিন্তু ব্যাগ গোছানো বলো বা মায়ের মুখে টু শব্দটি শোনা যায়নি। মা বেরিয়ে এলো, তারপরে এমন কিছু ঘটেছিল যার জন্য ফ্ল্যাটের যে ওনার সে ওকে ভাগিয়ে দিয়েছে। বাক্স প্যাটরা নিয়ে চললো দাদার বাড়ি, সেখানে বেশ কিছুদিন থাকা হলো। এবার চলো তাহলে বিয়ে যখন একটা নিমন্ত্রণ পড়েছে, তাহলে চলো এক কদিন হাসনাবাদ ঘুরে আসি। আর কটা মাস ঘুরে আসলে মানে স্বাদ বদল করা হবে, জায়গার স্বাদ বদল হবে, এরকম একটা ব্যাপার। এবং দ্বিতীয় কথা হচ্ছে দেখবে এর আগেও একটা বিয়ে বাড়ি ওদের ছিল, মানে ওর মা, ওর বৌদি, মানে এই ওর লাইফার বউ আর কি, বৌদি, ওরা কিন্তু বিয়ে বাড়িটা অ্যাটেন্ড করলো, যেখানে কিনা ওর মা বলেছিল যে আমার দেওরের বিয়ে, দেওরের বউ, তোমাদের মনে আছে কিনা জানি না, এই কিছুদিন আগে অমাবস্যার চ্যানেল থেকেই, তখন কিন্তু ও ছিল কোথায় না ওই তোমার দিল্লি নয়ডা, মানে কোথায় থাকে সেই মুহূর্তে বোঝা যায় না তো যাযাবর, দিল্লি নয়ডা এরকম একটা জায়গায় ছিল মনে হচ্ছে, যত সম্ভব দিল্লিতেই ছিল মনে হচ্ছে। তখন ওর মা, ওর বৌদি সেই কি বলবো ভাত কাপড় থেকে গায়ে হলুদ থেকে, মানে ওর একটা কেমন কাকার বিয়ে ছিল, বলেছিল আমার সবচেয়ে ছোট দেওরের বিয়ে হলো, একটু বয়স করেই হলো। তো সেই বিয়ের অ্যাটেন্ড করবার জন্য তো ও তখন দৌড়ে আসেনি, কারণ সেইখানে সেই সময় কিন্তু এদের এই কেসের ডেট ফেটগুলোও কিন্তু আগু পিছু আগু পিছু করে পড়ছিল ঠিক সেই সময়। আমি মনে মনে ভাবছিলাম তাহলে বিয়ে বাড়ি উপলক্ষে হয়তো এখনও আসবে, মানে সেই সময়টা, তাহলে হয়তো ওই কেসের ডেট ফেট অ্যাটেন্ড করতে পারবে, কিন্তু ওই কেসের ডেট ফেট চলছিল বলেই কিন্তু সেই সময় সেই বিয়েটায় ও অ্যাটেন্ড করেনি। এখন কিন্তু ও নাচতে নাচতে বিয়েবাড়ি অ্যাটেন্ড করতে চলে এসেছে। এবং ওই যে বললাম ফ্ল্যাট নেই, দাদা বৌদির বাড়িতে থাকতে হবে, চলো তাহলে স্বাদ বদল করে আসি, জায়গার স্বাদ বদল করে আসি। তো যথারীতি ঘুরতে চলে এসেছে। এবার বিয়েবাড়ি আমরা দেখব, ওর বিয়েবাড়ি কী বলবো নাচন কোদন যাকে বলে সেটা দেখব।
আচ্ছা, হাতে মেহেন্দি পড়েছে, অনেকবার দেখালো। আচ্ছা, তোমরা সত্যি করে বলো তো, এই যে ও হাতগুলোকে তুলে তুলে দেখায়, অনেকে বলে ওর হাতগুলো হেব্বি সুন্দর লাগছে, হেব্বি সুন্দর লাগছে। দেখো, কোনো হিংসা নয়, কোনো জ্বলন নয় বাবা, মানে অনেকে বলে হিংসা করে ও অত সুন্দর বলে বা কিছু বলে, কোনো রকমের হিংসা নয়, জ্বলন নয়। আমার পার্সোনালি কিন্তু হাতগুলো মোটেই ভালো লাগে না, মানে হাতের পাঞ্জার ওপরটা যেন মনে হচ্ছে যেন মাংসের কি বলবো ঢিবি যাকে বলে, স্তূপ, হুম, মানে হাতের তালু যেটাকে বলে, হাতের তেলও অনেকে বলে, হাতের তালুগুলো এইটুকুটুকু ছোটো ছোটো গোল গোল বাটির মতো, আঙ্গুলগুলো ছোটো ছোটো, মানে একেবারেই আমার ভালো লাগে না সত্যি কথা বলতে, একেবারেই ভালো না। হ্যাঁ, হাতগুলো ভালো লাগতো যখন ও বাদকুল্লায় ছিল, রোগা ছিল, হাতগুলো বেশ তখন ভালো লাগতো। সে শাখা পড়া, শাখা পলা পরা হাত এবং হাতে নেল পলিশ পরতো বা বেশ ভালো লাগতো। এখন যেন হাতের পাঞ্জাগুলো ওরে বাপরে বাপ, যেন একদম মানে ঢিবি যাকে বলে, মাংসের ঢিবি, মানে আমার ভালো লাগে না। কার কার ভালো লেগেছে বা কিছু। মেহেন্দির ডিজাইন ভীষণ সুন্দর হয়েছে, ওদের যে পুক্কু বা দুষ্টু যাই বলো না কেন, ভীষণ সুন্দর মেহেন্দি আর্টিস্ট বলতে পারবো, খুব সুন্দর ডিজাইন তুলে দিয়েছে এবং আলপনাও দিয়েছিল লক্ষ্মী পুজোর সময়, ভীষণ সুন্দর, মানে হাতের কাজ খুব সুন্দর, অ্যাপ্রিসিয়েট করতেই হবে, যেটা ভালো সেটা তো অ্যাপ্রিসিয়েট করতেই হবে। কিন্তু মেহেন্দি সুন্দর হয়েছে, নেল এক্সটেনশন সেটাও সুন্দর হয়েছে, কিন্তু হাতগুলো সেরকম সৌন্দর্য সেরকমভাবে বৃদ্ধি পায়নি, এটাই আমার মনে হয়েছে। তার চেয়ে মানে নর্মাল হাত বেশি ভালো লাগে, হাতগুলোকে যেন আরও হাবজি গুবজি করে ফেলেছে, একেই ছোটো ছোটো ফোলা ফোলা হাত, এরকম আমার মনে হয়েছে। তো যাই হোক, অনেকে বলবে হিংসে করে তুমি বলছো, খুব সুন্দর লাগছে, আমার ভালো লাগেনি, কারণ সবার একই রকম পছন্দ নাও হতে পারে, বাট আমার ভালো লাগেনি, কারণ ওইটাই ওর আজকের মেন আকর্ষণ ছিল তো ভিডিওতে, সেটা নিয়ে বলতেই হয়। কারণ মেহেন্দি পরা, নেল এক্সটেনশন করা, আরও মানে ওর সাজুগুজুটাই ছিল আজকের ভিডিওর মূল বিষয়বস্তু, সেরকমভাবে কিছু ছিল না। তো এটা গেল একটা ব্যাপার। এবারে আসি হচ্ছে যে টিনের সাথে কে ছিল। টিনের সাথে এই যে টিন ট্রেনে আসলো, ট্রেনে এতটা রাস্তা কি সত্যিই একা একা আসলো? আমি তোমাদেরকে বলেছিলাম যে ট্রেনে অতটুকু ভিডিও করেছে, মোটে আট মিনিটের সাত মিনিটের ছোটো ছোটো ভিডিও করেছে, তো সেখানে সত্যিই আমি বুঝতে পারিনি যে সঙ্গে কেউ আছে কি না। কিন্তু ও যখন বলছে যে একা একা আছি, একা একা ট্রাভেল করছি, একা একা এতটা রাস্তা, একা একা ফার্স্ট টাইম লাইফের, তখন কিন্তু আমার মনে হয়েছে যে ও বারবার একা একা মেনশান করছে মানেই দোকা আছে, কিন্তু কোথায় আছে ঠিক বুঝতে পারছি না, মানে ভিডিওতে বুঝতে পারিনি। খুব সন্তর্পণে ভিডিও করেছে এবং ছোট্ট ভিডিও করেছে, ওই জন্য একা একা জার্নি করছে মানুষ তো বক বক করে হলেও একটা ভিডিও বাড়ায়, সেখানে আট মিনিটের ভিডিও। তো তোমরা কিন্তু মানে গতকাল আমার এক দর্শক বন্ধু কমেন্ট করেছে যে ও একা আছে, একা নেই, সরি একা নেই বলে ও সাইড বার্থ নিয়েছে এবং ট্রেনে। আর দ্বিতীয় কথা হচ্ছে দু মিনিট চল্লিশ সেকেন্ড, উনি বলেছেন পঁয়তাল্লিশ সেকেন্ড। তো আমি ভিডিওটা আবারও দেখলাম, তো দেখলাম দু মিনিট চল্লিশ সেকেন্ডে সত্যিই তাই চোখের ইশারায় কাউকে যেন কিছু বলল এবং ওখানেই ভিডিওটা কাট হয়ে গেল, ট্রেনের ভিডিওটাতে যেটাতে আসছিল আর কি। তো সেখানে অবশ্যই কেউ আছে, সবাই বুঝতে পেরেছে এবং সেই কমেন্টটাতে বেশ লাইক পড়েছে। মানে আমি একা হয়তো ভুল দেখতে পারি, বাট এতজন মানুষ কিন্তু দেখেছে, তারা লাইক করেছে। এবং আরও একজন লিখেছে যে ওই যখন টি আর ব্রেকফাস্ট দিচ্ছিল সেই সময় কিন্তু এক ভদ্রলোক কথা বলছিল, এক ভদ্রলোক কথা বলছিল। তো যতদূর মনে হয় যে খাবার দিতে এসছিল তাকেই বলছিল এটা কি টি আর ব্রেকফাস্ট একসঙ্গে। তো ওইখানটা আমার কখনোই মনে হয়নি, ওইখানটা ওই যে খাবার দিতে এসেছিলো তাকেই জিজ্ঞেস করলো, সে বললো ব্রেকফাস্ট পরে আসবে। ওটা গেল একটা ব্যাপার। এবং যেটা দু মিনিট চল্লিশ সেকেন্ড সেখানে কিন্তু হ্যাঁ ও বাঁ দিকে চোখের ইশারা করেছে, চোখটা এরকমভাবে করে দিয়েই ভিডিও কেটে দিল। এবং ওখানটা যেহেতু জানলা ছিল, জানলার বাইরে ট্রেন চলছে, ওকে ও আর কাকে ইশারা করবে, তো অবশ্যই ওটা তো অবশ্যই একটুখানি মাথায় খটকা আসার ব্যাপার। কিন্তু তাহলে হয়তো বা কেউ ছিল, হয়তো বা একই রাস্তায় কেউ এসেছে, হয়তো ওর বাড়ি পর্যন্ত যায়নি, হয়তো বা ওই একই রাস্তায় কেউ এসেছে, বা হয়তো ট্রেনে আলাপ হয়েছে। কেন দেখো ট্রেনেও আলাপ হতে পারে, কারণ দেখো ও যখন নেমে ওর মা আর ওর বৌদি যখন ওকে আনতে গেল, আর ও সব চারটে ব্যাগ নিয়ে তো নামতে পারবে না, ছোট্ট ছোট্ট মেয়ে, বাচ্চা মেয়ে, ছোট্ট বাচ্চা মেয়ে একটা, তো সেক্ষেত্রে ও চারটে ব্যাগ নিয়ে নামতে পারবে না বলে মা বৌদি অনেক কুলি ওর চলে এসেছে। তো যখন নামছিল তখন স্টেশনে যখন শিয়ালদা স্টেশনে যখন ও হেঁটে হেঁটে আসছিল, যিনি খাবার টাবার দিয়েছেন ট্রেনে, সে দূর থেকে ওকে টাটা করছে। হুম, দেখো ট্রেনে এত এত প্যাসেঞ্জার, খাবার ওরা পরপর পরপর দিতে দিতে যায়, পার্টিকুলার একজনকে ভালোভাবে চেনা, তাকে টাটা বাই বাই করা, মানে একজন প্যাসেঞ্জারের সঙ্গে এতটা কি বলবো ভালো সম্পর্ক এক রাতের মধ্যে। একটা রাত কেন বললাম, হ্যাঁ ও তো দিনের বেলায় তো উঠেছিল, একটা রাত থেকেছিল, তারপরে আবার নেমে পড়লো দুপুরের দিকেই। তো সেক্ষেত্রে এইটুকু সময়ের মধ্যে এত ভালো হয়ে গেল শুধুমাত্র ওর সাথেই, সেটা হচ্ছে প্রশ্ন। দেখবে কাদের সাথে হয়, কোনো বয়স্ক মানুষ, তাকে হেল্প করতে হবে, ট্রেনের মধ্যে আছে, মানে যারা ওরকম খাবার টাবার দেয়, প্যান্ট্রি কারের লোকেরা যাকে বলে, খাবার টাবার দেয় বা কোনো জিনিস দিতে আসে, বা তোমার কোনো হেল্পের জন্য বয়স্ক মানুষদের সঙ্গে একটা চেনা পরিচিতি মুখ পরিচিতি হয়ে যায় ট্রেনে যে ট্রাভেল করতে করতে। আর দ্বিতীয় হচ্ছে কোনো বাচ্চা, কোনো কিউট বাচ্চা দেখলে কিন্তু এরকম আমাদের চেনা হয়ে যায়, যে বাচ্চাটাকে দেখলাম তো ওই কামরায় তখন নেমেছি ঠিক আছে, কিন্তু ওরকম আদ্দামড়ি মেয়েকে ওরকমভাবে হাত দেখানো, টাটা বাই বাই করা, সেও আবার হেসে টাটা বাই বাই করলো, বললো ওই দাদাটা হচ্ছে আমাদের ট্রেনে খাবার দিচ্ছিল। তাহলে বেছে বেছে ওর সঙ্গেই আলাপটা ভালো জমেছে। মানে আমি এই জন্যই ভিডিও শুরুতে বললাম যে ও যে একটু পুরুষ ঘেঁষা বা পুরুষরাও ওর ঘেঁষা, সেটা একটু কেমন লাগলো। আচ্ছা ওইটা এমন নয় তো যে উনি ট্রেনে ট্রাভেল করছিল, হয়তো আলাপ হয়েছে বা কিছু, শিয়ালদাতে উনিও নেমে পড়লেন, তারপর টাটা বাই বাই হয়ে গেল। কারণ ট্রেনে যে কেউ ছিল সেটা যেমন আমি মিস করে গিয়েছিলাম, তোমরা ধরিয়ে দিয়েছো, টাইম মেনশন করে, তো সেক্ষেত্রে এমন নয় তো সেটা আমার মনে হচ্ছে যে যাকে টাটা বাই বাই করলো, তোমরা দেখেছো ভিডিওতে, সাদা জামা পরা, মনে হচ্ছে সাদা জামা পরা একজন ভদ্রলোক। তো প্রশ্নটা আমার, যদি ট্রেনে এসে খাবারও দেয়, ট্রেনে এসে মানে কাজও করে, তাহলে এতটাই মানে হৃদ্যতা জমে গেল যে খাবার দিতে এসে তার সঙ্গে এত আলাপ হয়ে গেল যে এত প্যাসেঞ্জার থাকতে ওকেই টাটা বাই বাই কেন করবে? তাহলে আমি কি বলতে পারবো যে এই টিন হচ্ছে আলাপ ঘেঁষা মেয়ে মেয়ে মানুষ, পুরুষ ঘেঁষা মেয়ে মানুষ, এটাই বলতে হবে তাহলে। আর তাছাড়া আর কি, আশেপাশের প্যাসেঞ্জারের সাথে মানুষের আলাপ হয়, কথাবার্তা হয়, মানে পাশাপাশি সিটে যারা থাকে আর কি, কিন্তু ট্রেনে ওই প্যান্ট্রি কারের মানুষের সাথে এক রাত্রে আলাপ হয়ে টাটা বাই বাই, একটু কেমন যেন লাগলো। তাহলে কি সে সত্যিই ওই ট্রেনেরই মানে খাবার দেওয়ারই লোক ছিল, নাকি অন্য কেউ ছিল যে কিনা শিয়ালদা পর্যন্ত একসঙ্গে এসে তার গন্তব্য অন্য স্থানে, সে অন্য জায়গায় চলে গেল আর ওকে ওর মা বৌদি নিয়ে চলে এলো? জানি না, তোমরা কি অবশ্যই মতামত দিও। এটা তো আমরা অবশ্যই অনুমান করছি সবাই, কারণ স্পটে আমরা কেউ থাকি না, আমরা ক্রিয়েটাররাই বলো আর ভিউয়াররাই বলো, আমরা কিন্তু সবাই অনুমানটাই করি, আর অনুমানটা নাইনটি নাইন পারসেন্ট লেগে যায়। হুম, অতীতেও লেগেছে, লেগে যাবেও। তো সেক্ষেত্রে তোমরা তোমাদের মতামত এই ব্যাপারটাতে অবশ্যই জানিও যে ওই ভদ্রলোক কে ছিল। তাহলে যদি ট্রেনের লোক হয়ে থাকে, মানে ট্রেনের কর্মচারী হয়ে থাকে, তাহলে ওকে কেন টাটা বাই বাই করলো? এটা একটা প্রশ্ন আমার, যে কি আমার এখানে একটু মানে ধোঁয়াশা লাগছে ব্যাপারটা, এটা হচ্ছে একটা ব্যাপার। তো যাই হোক, এই গেল হচ্ছে ভিডিওর ব্যাপার। এবার আমরা এখানে নিত্য নতুন ভিডিও পাবো, নতুন নতুন ব্লগ নিয়ে আসবে, আমাদেরকে বলেছে আজকে নতুন নতুন ব্লগ নিয়ে আসবো এবং ভালো লাগবে। এবং আরও একটা জিনিস দেখলাম গতকালের ব্লগে, ও টাইটেল দিয়েছে কলকাতায় আসলাম, আর হচ্ছে দ্বিতীয় কথা যে মিস করো না, এরপর কি হলো মিস করো না। আচ্ছা, এখন ওকে টাইটেল থাম্বনেলে তো খেলছেই, তার সাথে ওকে রিকোয়েস্ট করতে হচ্ছে যে মিস করো না ভিডিওটা, ভিডিওটা সরি ভিডিওটা মিস করো না, ক্লিক করতে মিস করো না, এইগুলো ওকে ছোটো ছোটো করে থাম্বনেলের মধ্যে লিখে দিতে হচ্ছে। ভাবতে পারছো? মানে টাইটেল থাম্বনেলেই খেলছে, এদিকে থাম্বনেলে এত বানান ভুল, এত বানান ভুল, মানে যার, দাঁড়াও মনে করে নি, দুবার ভুল বলেছি, যার বিয়ে তার হুঁশ নেই, পাড়াপড়শির ঘুম নেই। তো হুঁশ বানান হচ্ছে একমাত্র এক, এক প্রধান কথা, হুঁশ বানান ভুল, হুঁশে চন্দ্রবিন্দু হয়, কারেকশন করেনি। যার বানান হচ্ছে অন্তস্থ জ হয়, সেখানে বরিগজ্জ আকার লিখেছে। আচ্ছা, এবার যার বিয়েতে পাড়াপড়শির পড়শি বানান হচ্ছে প ডয় শূন্য র তালবস্যয় দীর্ঘি হয়, ওখানে পড়শি বানান ভুল লিখেছে। মানে একজন ব্লগার, একজন কন্টেন্ট ক্রিয়েটার, সে হচ্ছে তোমার একটা টাইটেল লিখেছে, একটা থাম্বনেল লিখেছে, তাই টাইটেল মানে থাম্বনেলে যে লেখাটা লিখেছে, যেটা দেখে মানুষ ক্লিক করবে, অ্যাট্রাক্ট হবে, সেইখানে বানান ভুল। সে হচ্ছে বড় ইনফ্লুয়েন্সার, সে হচ্ছে বাংলার বড় ব্লগার। ভুল মানুষ মাত্রই হতে পারে, কারণ টাইপিংয়ে ভুল হতে পারে, মুখে যখন বলি আমরা গুগল স্পিকারে অনেক সময় ভুল হতে পারে, কিন্তু একটা থাম্বনেল আমি যখন সেট করব, একটা টাইটেল যখন আমি লিখব, তখন আমি অবশ্যই টাইটেল এবং থাম্বনেল চেক করব, কারণ ওটাই হচ্ছে প্রথম মলাট যাকে বলে, বইয়ের মলাট, ভেতরে কি আছে আংবাং কি বললাম সেটা পরের কথা, কিন্তু যেটা দেখে মানুষ ক্লিক করবে সেইখানে একটা টাইটেলে তিন তিনটে বানান ভুল, জার, হুঁশ এবং পড়শি, তিনটে বানান ভুল। তাহলে এ হচ্ছে বড় ব্লগার এবং শিক্ষিত ব্লগার, ও নাকি এডুকেটেড, আর বাচ্চার বাবা তো এইট পাস, গ্রাম্য, দাঁতাল, আরও কি হনুমান, মানে মানুষ বলতে মানে ছাড়ে না, অথচ যেখানে বলার সেখানে মুখ বন্ধ করে থাকে, এটাই শুধু ভাবি। তো যাই হোক, চলো, ওকে যদি কেউ কারেকশান করতেও বলে কমেন্টে, বা ওর প্রিয়জনেরাও যদি বলে, ও কারেকশান করবে না। ও মনে করে আমি যেটা করি সেটা ঠিক, আমি যেটা ভাবি সেটা ঠিক, আমার ঊর্ধ্বে কেউ যেতে পারে না। এই অ্যাটিটিউডটা ওর মধ্যে রয়েছে যে আমার ঊর্ধ্বে কেউ যাবে না, আমি সেরা সেরা, আমি সব পারি, আমি একজন হনু, একজন বিশাল কেউ, এরকম একটা ব্যাপার, বিশাল বড় হেলিব্রিটি আর কি। যাই হোক, চলো ভিডিওটা এখানেই শেষ করছি। নেক্সট ভিডিওতে আবারও কথা বলবো। যদি কোথাও ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। হ্যাঁ, অবশ্যই কমেন্ট বক্সে তোমাদের মতামত জানার অপেক্ষায় রইলাম, আর ভিডিওটা হাইপ করে দিও। চলো, টাটা।